নমস্কার সুপ্রিয় দর্শক, বর্ষায় আপনাদের গাছেও কি একদমই ফুল আসছে না? ফুলের কুড়ি এলেও সেটি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তার পাশাপাশি গাছের পাতাও হলুদ হয়ে যাচ্ছে। এছাড়া নানাবিধ রোগ পোকার আক্রমণ তো লেগেই রয়েছে। এখন কিছু ব্যবস্থাপনা নিলে আপনাদের গাছেও প্রচুর পরিমাণে কুড়ি এবং গাছ এরকম সবুজ সতেজ থাকবে। চলুন কি ব্যবস্থাপনা সেটি দেখে নেওয়া যাক। গাছের গোড়ায় এখন একদমই জল জমতে দেওয়া যাবে না। যদি গাছের গোড়ায় জল জমে সেটিকে কাত করে ফেলে দিতে হবে এবং টবের টবের যে ড্রেনেজ হোল, সেই ড্রেনেজ হোলটিকে ভালোভাবে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে। যেই টবের গোড়ায় প্রচুর পরিমাণে জল জমছে সেটিকে একটি শেডি এরিয়ায় রাখতে হবে, যাতে সেখানে টবের মাটিতে জল না জমে। এখন আমরা এই উপাদানটি গাছে ব্যবহার করব। এর ফলে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এটি হলো চুন। এই চুন আমরা যে কোনো হার্ডওয়্যারসের দোকান থেকে সংগ্রহ করে নেব। আর এই চুন গাছের মাটির অ্যাসিডিটিটা কি কমাবে, তার ফলে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, কারণ টবের মাটিটি অ্যালকালাইনযুক্ত হয়ে যাবে। বিশেষত ফুল গাছ অ্যালকালাইনযুক্ত মাটিতে প্রচুর পরিমাণে ফুল দেয়। এখন এই চুন প্রয়োগ করলে আমাদের গাছ যেরকম ক্যালসিয়াম পাবে, তার পাশাপাশি গাছ কিন্তু রোগমুক্ত এবং মজবুত হয়ে উঠবে। এছাড়াও যেসব গাছের মাটিতে আমাদের একদমই জল জমছে না সেগুলোকে আমরা সম্পূর্ণ বৃষ্টির মধ্যেই রাখবো, কারণ এখন বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাই আর তার পাশাপাশি এতে নানা রকম মিনারেলস থাকে, তাই সেই গাছগুলোকে একদমই শেডি এরিয়ায় রাখবো না, যাতে আমাদের গাছের বৃদ্ধিও ত্বরান্বিত হয়। এখন গাছের গোড়ার মাটিতে আমাদের যেহেতু এত বৃষ্টির কারণে সব সার ধুয়ে যায় এবং গাছের মাটিটি আম্লিক হয়ে ওঠে, এই অম্লভাব দূর করার জন্য আমরা গাছের মাটিতে চুনের ব্যবহার করব, যা আমাদের মাটিটিকে উর্বর করে তুলবে এবং তার পাশাপাশি গাছের কিন্তু আমরা গাছের এই অ্যাসিডিটিটাকে কমাতে পারবো এবং মাটিটিকে অ্যালকালাইন করে তুলতে পারবো। এর ফলে আমাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে, তার পাশাপাশি গাছের মাটি রোগমুক্ত থাকবে। এর জন্য আমরা চুনটিকে দুভাবে ব্যবহার করব। আমাদের বর্ষার কারণে যেহেতু এখন গাছের মাটি সম্পূর্ণ ভিজে অবস্থায় রয়েছে, তাই এখন আমরা গাছের মাটিটিকে একদমই খুঁড়ব না, খালি উপর দিয়ে ঠিকঠাক পরিমাণে আমাদের কিন্তু চুনটি প্রয়োগ করতে হবে। কারণ চুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গাছের মাটি থেকে শুরু করে গাছের শিকড় সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, গাছ মরে পর্যন্ত যেতে পারে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। এখন আমরা একটি চা চামচের একটি বারো থেকে চোদ্দো ইঞ্চি টবের জন্য এরকম দেখুন কিনারা বরাবর চারিদিক দিয়ে ছিটিয়ে দেবো, একদম গোড়ায় কিন্তু আমরা প্রয়োগ করব না। এটি আমরা মাসে একবার করব।
এই চুন প্রয়োগ করার ফলে আমাদের যেরকম গাছের গোড়ায় কোনো রকম পোকামাকড় অর্থাৎ কেঁচো, কেন্ন, শামুক যেগুলো বর্ষায় প্রচুর পরিমাণে হয়ে থাকে সেগুলো কিন্তু রোধ হবে, গাছে পিঁপড়ের আগমন রোধ হবে, তার পাশাপাশি মাটিতে ফাঙ্গাসের আক্রমণও কমবে। এরপর যাদের গোড়া শুকিয়ে আছে অর্থাৎ মাটি শুকনো আছে তারা কিভাবে প্রয়োগ করবেন? এখানে আমরা একটি চুনের দ্রবণ বানিয়ে নিয়েছি। এক লিটার জলে এক চা চামচ চুন আমরা ভালোভাবে গুলিয়ে সেটিকে দু থেকে তিন ঘন্টার জন্য ছেড়ে দেবো, যাতে চুনটি সেই পাত্রে থিতিয়ে পড়ে। থিতিয়ে পড়ার ফলে উপরের যে জলটি, সেই জলটিকে আমরা নিয়ে নেব। সেই জলটিকে নিয়ে তাতে আমরা হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একদম কম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আমরা সেটিকে ভালোভাবে গুলে ওই থিতিয়ে পড়া জলটি, উপরের যে জলটিকে ভালোভাবে আমরা নেব, নিচের চুনটিকে কিন্তু একদম নেব না। এই জলটিকে ভালোভাবে গুলিয়ে হলুদের সাথে আমরা গাছের পাতায় স্প্রে করব বিকেলবেলা। আর যারা গোড়ায় প্রয়োগ করবেন, যাদের গোড়া শুকনো রয়েছে তারা ওই উপরের জলটিকে ব্যবহার করবেন, নিচে থিতিয়ে পড়া চুনটিকে কিন্তু একদমই ব্যবহার করবেন না। এর ফলে আমাদের গাছের গোড়া যেরকম জল দেওয়া হয়ে গেল, তার পাশাপাশি এই চুনের দ্রবণের কারণে আমাদের শিকড় মজবুত হবে, গাছ ক্যালসিয়াম পাবে এবং গাছের গোড়ায় রোগ পোকামাকড়ের আক্রমণ একদমই কমে যাবে। আর এখন এই বর্ষায় অবশ্যই আমাদের এই কাজটি করতে হবে। এর ফলে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের পাতা পরিষ্কার ঝাঁ চকচকে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।